আসসালামু আলাইকুম, this is Rasel Howlader from Fish Valley. আশা করি সবাই বেশ ভালো আছেন। দেখতে পাচ্ছেন গলদা চিংড়ি, সুন্দরবনের গলদা চিংড়ি, মাশাআল্লাহ। দেখুন কি দারুণ কোয়ালিটির মিডিয়াম সাইজের গলদা চিংড়ি চলে আসছে আপনাদের জন্য। যদিও প্রতিদিনই আসে, প্রতিদিন আসতেছে, দিচ্ছি আপনাদেরকে, আপনারা খাচ্ছেন আলহামদুলিল্লাহ, তৃপ্তি সহকারে আমাদেরকে ফিডব্যাক জানাচ্ছেন যে ভাই গলদা চিংড়ি খুব ভালো ছিল বা অন্যান্য মাছগুলো খুব ভালো ছিল। যখন আপনারা বলেন যে ভাই মাছগুলো খুব ভালো ছিল, মানে ওইটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া, আমাদের বুকটাও ভরে যায় তখন আনন্দে। যাই হোক, এই গলদা চিংড়িগুলো কেবলই আসলো এবং এগুলোকে হচ্ছে এখন প্যাকেট করা হবে, এভাবে করে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখা হবে এবং যাদের অর্ডার আছে সেই অর্ডারগুলো ডেলিভারি দেওয়া হবে। তো এখানে যে গলদা চিংড়ি দেখতে পাচ্ছেন এগুলো সব মিডিয়াম সাইজের গলদা চিংড়ি। আমাদের কাছে কিন্তু তিনটি সাইজের গলদা চিংড়ি পাওয়া যায় সবসময়, একটা হচ্ছে ছোট, আর একটা বড়, আর একটা মিডিয়াম। এটা হচ্ছে মিডিয়াম সাইজের গলদা চিংড়ি। বড়গুলো হচ্ছে 3 থেকে 5 পিসে কেজি হয়, মিডিয়ামগুলো 7 থেকে 10 পিসে কেজি হয় এবং ছোটোগুলো 10 থেকে 20 পিসের ভিতরে পার কেজি থাকে। তো এই হচ্ছে গলদা চিংড়ি। এরপরে দেখতে পাচ্ছেন এদিকে আছে এই যে দেশি মুরগি। দেশি মুরগি এটা হচ্ছে একদম ড্রেস করা এবং এগুলো জাস্ট আমরা হচ্ছে যখন আপনারা অর্ডার দেন তখন আমাদের বাড়ির বা এলাকার আশেপাশের যে আন্টিরা, চাচিরা, ভাবিরা যে মুরগি পালন করে তাদের কাছ থেকে সংগ্রহ করে এনে আপনাদেরকে ড্রেসিং করে তারপরে প্রোভাইড করি। এরপরে এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবজি চিংড়ি, সুন্দরবনের সবজি চিংড়ি, এগুলো প্যাকেজিং চলছে এবং দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে দেখুন কি দারুণ সবজি চিংড়ি, মাশাআল্লাহ দারুণ কোয়ালিটির এই সবজি চিংড়িগুলো হচ্ছে চলে আসছে সুন্দরবন থেকে। সুন্দরবনের আমাদের জেলে ভাইরা চরপাটা জালে বর্তমানে হচ্ছে প্রচুর পরিমাণে সবজি চিংড়ি পাচ্ছে এবং তাদের কাছ থেকে এগুলো এনে আমরা আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি। সবজি চিংড়ি বর্তমানে অ্যাভেলেবেল। যারা সবজি প্রেমী আছেন, যারা তরকারি প্রেমী আছেন তাদের জন্য এই সবজি চিংড়ি হতে পারে এটা বেস্ট চয়েস। এরপরে দেখতে পাচ্ছেন হেডলেস বাগদা চিংড়ি। এই যে বাগদা চিংড়ি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুন্দরবন থেকে সংগ্রহ করা বাগদা চিংড়ি। যদিও বাগদা চিংড়ি খুব বেশি পরিমাণে পাওয়া যায় না, অল্প পরিমাণে পাওয়া যায়, তবে আমাদের একজন সম্মানিত কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী এই বাগদা চিংড়িগুলো আমরা সংগ্রহ করেছি। এবং এখানে মোটামুটি দেখুন বড় ছোট মিডিয়াম মিক্স, কারণ হচ্ছে আমাদের যেহেতু নদী থেকে ধরা বা সুন্দরবনের বিভিন্ন খাল থেকে ধরা, তো যে কারণে সাইজগুলো কিন্তু ওইভাবে করে একদম বাছাই বাছাই করে দেওয়া হয় না। যেহেতু বাগদা চিংড়ির পরিমাণ কম আসে তাই যেভাবে অ্যাভারেজ আসে আমরাও আপনাদেরকে সেভাবে অ্যাভারেজ দেওয়ার চেষ্টা করি। এরপর দেখতে পাচ্ছেন সুন্দরবনের আরেকটি বিখ্যাত মাছ কোরাল মাছ বা ভেটকি মাছ। মাশাআল্লাহ, মাছের গালসিটা দেখুন কি দারুণ, একদম চকচক ঝকঝক করতেছে, মনে হইতেছে যেন আগুন লাগছে, কিছুক্ষণের ভিতরেই ফায়ার সার্ভিস কল করতে হবে। এবং এটি হচ্ছে একটি মিডিয়াম সাইজের কোরাল মাছ, দারুণ সাইজের একটা কোরাল মাছ। তাদের হচ্ছে মোটামুটি 5 থেকে 10 জনের ভিতরে ফ্যামিলি মেম্বার অথবা বাসা যাদের মেহমান আসে তারা কিন্তু এর এক পিস কোরাল মাছ নিলেই মোটামুটি সবাইকে নিয়ে বেশ ভালোভাবে এক বেলা ভোজন করতে পারবেন। এই কোরাল মাছটার ওজন আছে দেখতে পাচ্ছেন 4 কেজি 990 গ্রাম, মাত্র 5 কেজি থেকে মাত্র 10 গ্রাম কম। সো সুপার ডুপার কোয়ালিটির এমন মিডিয়াম সাইজের বা ছোটো সাইজের অথবা বড় সাইজের যে সাইজেরই কোরাল মাছ প্রয়োজন হোক না কেন আপনারা যোগাযোগ করতে পারেন ফিশ ভ্যালিতে। জাস্ট আপনি যোগাযোগ করুন, আপনার দরজায় এমন সুপার ডুপার কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন ধরনের মাছ পৌঁছে দেওয়ার দায়িত্ব ফিশ ভ্যালির।
এরপরে দেখতে পাচ্ছেন এখানে আছে KainMagur, মাশাআল্লাহ কি দারুণ KainMagur। এবং এগুলো হচ্ছে মোটামুটি বেশ বড় সাইজের, 3.5 থেকে 4 কেজি সাইজ এক একটার। এখানে হচ্ছে 3 কেজি, 3.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি ওজনের কাইন মাগুরও আছে। সো যাদের হচ্ছে বড় প্রয়োজন তারা বড় নিতে পারেন, যাদের একাধিক পিস প্রয়োজন তারা নিতে পারেন, যাদের একটু ছোট 2 কেজি 2.5 কেজি প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন। দেখতে হচ্ছে কাইন মাগুরগুলো দেখতে যেমন দারুণ, এগুলো খেতেও কিন্তু ঠিক তেমনি অসাধারণ। যারা কাইন মাগুরের স্বাদ নিয়েছেন তারা জানেন, KainMagur যখন খাবেন তখনই আপনি আসলে সুন্দরবনের র টেস্ট পাবেন, সুন্দরবনের মাছের যেই টেস্ট সেটা পরিপূর্ণভাবে পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের কাছে বর্তমানে কাইন মাগুরগুলো অ্যাভেলেবল আছে এবং এই কাইন মাগুরগুলো কিন্তু গত রাতে ধরা হয়েছে, এখন আমাদের ঢাকা ওয়্যার হাউসে আছে এবং এখান থেকেই ঢাকার ভিতরে কিংবা দেশের বিভিন্ন প্রান্তে আমাদের এই মাগুরগুলো ডেলিভারি হয়ে যাবে। তো দর্শক, যারা হচ্ছে অথেন্টিক মাছ, নদীর মাছ কিংবা সুন্দরবনের মাছ পছন্দ করেন তারা যোগাযোগ করতে পারেন ফিশ ভ্যালিতে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অথবা ওয়েবসাইট ইউআরএল দেওয়া আছে, যে কোনো একটা ওয়েতে যোগাযোগ করলেই আপনারা এমন সুপার ডুপার কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন ধরনের মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। সো আপনার নিজের ফ্যামিলি মেম্বারদের জন্য বা আপনার আপনজনদের জন্য সুন্দরবনের এই মাছগুলোই কিন্তু হতে পারে একটা সর্বোৎকৃষ্ট উপহার। তাই আর দেরি কেন, এখনই ফোনটা হাত, তাই আর দেরি কেন, এখনই আপনার পছন্দের মাছগুলোর অর্ডার কনফার্ম করুন। কাটেন।